বলছেন একজন নেতার নাম হল হাজরাতে আপনার উমর বিন আব্দুল আজিজ এই উমর বিন আব্দুল আজিজ যখন নেতার গদ দিতে বসলো খলিপার গদ গদ দিতে বসলো খলিপার গদ বসার পর যা একটা নয় দুইটা নয় তার শ্বশুর হলো আপনার ওই আপনার প্রধানমন্ত্রী আপনার চারটা চারটা শালা আপনার চারটা শালা হলো আপনার বড় বাদশাহ এবং নিজেও হলো বাদশাহ একটা নয় দুইটা নয় সাত দিক থেকে তিনি বাদশাহ একটা নয় দুইটা নয় তিন চারটা দেশ একসঙ্গে পরিচালনা না করে না উমর বিন আব্দুল আজিজ খলিফার গদ্দিতে বসেছে না যেমনি ভাবে খলিফার গদ্দিতে বসা এইবারে তিনাকে লেভার জন্য রিসিভ করার জন্য আপনার ওই শাহী হাতি আপনার সোনার পালং দিয়ে সাজানো ওই আপনার সোনার পালং নিয়ে হাতি নেওয়ার জন্য এসেছে হযরত উমর বিন আব্দুল আজিজ এইবারে গেটের মধ্যে দাঁড়ানো হযরত ওমর বিন আব্দুল আজিজ বলল কি ব্যাপার এই আপনার হাতি কিসের জন্য বলল হুজুর বর্তমানে আপনি আমাদের নেতা আপনি খলিফা যেহেতু আপনি খলিফার গদ্দিতে বসেছেন হুজুর এই যে আপনার হাতি সাজানো দেখেন এটা আপনার জন্য হযরত উমর বিন আব্দুল আজিজ বলতে লাগলো না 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 আমি জনগণের পয়সা খরচ করি আমি এই সোনার হাতি সাজানো সোনা দিয়ে সাজানো এই হাতির উপরে চাপতে পারবো না আমি উমর আব্দুল উমর বিন আব্দুল আজিজ আমার কাছে যেই ঘোড়াটা আছে বা খেতচটটা আছে এই খেতচটটাই আমার আমার জন্য যথেষ্ট জোরে বলুন জনগণের পয়সা খরচ করে এই হাতির উপরে আমি চাপতে পারবো আমার যে ক্ষেত চোটটা আছে না এটাই যথেষ্ট এটাই যথেষ্ট হাজরত উমর বিন আব্দুল আব্দুল আজিজ যখন দেশ পরিচালনা করতে লাগলো একটা নয় দুইটা নয় তিনটা দেশের আপনার চারটা দেশের বড় বড় আপনার বাদশা রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক সে খলিপার গদ্দিতে বসার পরে বলছে আমি জনগণের পয়সা খরচ করে জনবয়স জনগণের হক খরচ করে ওই হাতির উপরে সাবার হতে পারবো পারবো আর আমাদের দেশে যদি খালে একটা মানে এমএলএ খালে গাড়িতে যায় দেখবেন পিছনে দশটা সামনের দিকে খালে পুপা পুপা পু পা করে যাইছে কাট টাকা কাট টাকা বাপের জনগণের পয়সা খরচ করে যখন নেতা হলেন আপনার জাকাত এমন ভাবে পরিচালনা করলেন ওই টাইমের লোকেরা বলছে আমাদের দেশ থেকে এমন দরিদ্রতা মোচানো হলো অন্যান্য দেশ থেকে চিঠি আসছে হুজুর আমাদের বাইতুল মালে অনেক পয়সা জমা হয়ে গিয়েছে এই বাইতুল মালের পয়সাগুলো কি করব তো উমর আব্দুল উমর বিন আব্দুল আজিজ চিঠি লিখছেন যে এক কাজ করো এই পয়সাগুলো গরিবের মধ্যে বিতরণ করে দাও বলছে হুজুর আপনি যে খলিফাক যত জবে থেকে খলিফার গদ্দিতে বসেছেন আমাদের দেশে আর কোনো গরিব নাই জোরে বলুন বলো গরিব নাই আবার চিঠি পাঠাছেন তাহলে যারা ভিখারি তাদেরকে দান করে দাও জোরে বলুন যারা ভিক্ষা বেড়াচ্ছে তাদেরকে দান করো ওই দিক থেকে চিঠি আসছে হুজুর আপনি জোবে থেকে খলিফার গদিতে বসেছেন ওই নেতার গদিতে বসেছেন সেই দিন থেকে আমাদের দেশে কেউ ভিগ যাওয়া কোনো ফকির নাই জোরে বলুন হুজুর বলেন এই পয়সাগুলো কি করব বাইতুল ফান্ডে যায় পয়সাগুলো জমা হয় যায় কি করব হযরত ওমর বিন আব্দুল আজিজ চিঠি লিখলেন তাহলে এক কাজ করো যাও ওইগুলো টাকা দিয়ে তোমাদের দেশে যেই সমস্ত যুবক ছেলে বিবাহের উপযুক্ত ওই ছেলেদেরকে নগদ মোহরানা দিয়ে বিবাহ সাদী দিয়ে দাও জোরে বলে আবার চিঠি আসছে সেই দেশ থেকে বলছে হুজুর এই কাজটা আপনার চিঠি পাওয়ার আগেই আমরা করে দিয়েছি এখনো বাইতুল মানে বহু পয়সা জমা হয়ে আছে জোরে বলো হযরত ওমর বিন আব্দুল আজিজ থাকাকালীন দেশে ফকির ভিক্ষা করনেওয়ালা কেউ ছিল না কেউ পয়সা লেনেওয়ালা কেউ ছিল না না অথচ হাজরত উমর উমর বিন আব্দুল আজিজ ঈদের দিনে ওর স্ত্রী বলছে স্বামী আমার বাচ্চারা আজকে নতুন কাপড়ের জন্য বলছিল আমাকে তারা কালকে নতুন কাপড় এনে আমরা বাদশার বেটি কালকে ঈদ পড়বো বেটা বেটি সবাই গরিবের ছেলেরা আমাদের থেকে প্রজার ছেলেরা তারা আপনার নতুন কাপড় পরবে আর আমরা পরবো না তা আব্বারে বলিয়েন হজরত উমর বিন আব্দুল আজিজকে যেমনি ভাবে বলা উমর বিন আব্দুল আজিজ কানতে কানতে বলতে লাগছে না স্ত্রী আমার কাছে তো পয়সা নাই আমার কাছে তো পয়সা নাই আমি কি করে নতুন পয়সা কি বলে নতুন কাপড় দিব আমার বাচ্চাদের যাও আমি কাপড় দিতে পারবো না এক কাজ করো তুমি পুরাতন কাপড়গুলোকে পরিষ্কার করে তাদেরকে আগামী ঈদের জন্য ওইগুলোকে তৈরি করো তো স্ত্রী পরামর্শ দিচ্ছে এক কাজ করেন না আপনার কাছে যখন পয়সা নাই তাহলে যেহেতু আপনি প্রধানমন্ত্রীর গদিতে বসে আছেন তো আপনার তো একটা মান্থলি স্যালারি আছে আপনার তো একটা বেতন আছে নির্ধারিত তো এক কাজ করেন এই মাসের বেতনটা আপনি অ্যাডভান্স নিয়ে নেন অ্যাডভান্স সেই পয়সা দিয়ে আমার ছেলেটাকে নতুন কাপড় কিনে দেন নেতা কিভাবে হতো শুনেন ওমা হযরত ওমরブン আজিজ বলল হ্যাঁ স্ত্রী এবার তুমি ভালো পরামর্শ দিয়েছো এই পরামর্শ আমি গ্রহণ করলাম তোমার কাছে হাজরত ওমর বিন আব্দুল আজিজ এইবারে গিয়েছেন সেই আপনার কি বলছে কেশিয়ারের কাছে কেশিয়ারকে বলছে ভাই দেখো আমার বাড়িতে খুব অভাব বাচ্চাদেরকে নতুন কাপড় কাপড় কিনে দিতে পারি না তো এক কাজ করো তো তুমি আমাকে এক মাসের বেতন অ্যাডভান্স দিয়ে দাও এক মাসের বেতন অ্যাডভান্স দাও ওই পয়সা দিয়ে আমার বাচ্চাদের জন্য কাপড় কিনবো মা অন্তরের সহিত কথাগুলো শুনেন অন্তর পরিষ্কার হবে ইমান তাজা হবে ওয়াজ বহুদিন শুনেছেন আজকে শুনেন তো পয়সা নিয়ে কেশিয়ার নিয়ে এসে বলছে হুজুর যদি বেয়াদবি না হয় তাহলে একটা কথা বলি বলতাম না কিন্তু আপনি শিখিয়েছেন আপনার আদর্শ আপনার আদর্শ দেখে শিখেছি আপনি আমাকে শিখিয়েছেন হুজুর আপনি যে এক মাসের বেতন অ্যাডভান্স নিচ্ছেন আমি কেশিয়ার আমার এই সাদা কাগজে কাগজে লিখে দিতে হবে যে আমি উমর বিন আব্দুল আজিজ এক মাস বেঁচে থাকবো জোরে বলা যাবেন আল্লাহ একবার আপনাকে লিখে দিতে হবে যে আমি এক মাস বেঁচে থাকবো হুজুর আপনি এক মাসের বেতন অ্যাডভান্স নেবেন আর যদি এক মাস না বাঁচেন ওমর আবিন আব্দুল আজিজ সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়ে বলছে কেশিয়ার আমার চক্ষু খুদাই খুলে দিয়েছো খবরদার না আমি উমর বিন আব্দুল আজিজ লিখিত দিতে পারবো না যে এক মাস বাজবো কি বাজবো না তোমাকে পয়সা দিতে হবে না আমি একবার এক মাসের বেতন অ্যাডভান্স নিতে পারব না হাজরত উমর বিন আব্দুল আজিজ মুলিন চেহারা নিয়ে বাড়িতে আসছেন স্ত্রী বহু আশাবাদী বাচ্চারা আশাবাদী যে এবার বাবা নি আপনার পয়সা আনতে গিয়েছে আমরা নতুন কাপড় নিতে পারবো সেই পয়সা দিয়ে আশাবাদী হয়ে আছে যখন উমর বিন আবদুল আজিজ এইভাবে মুলিন চেহারা নিয়ে এসছে স্ত্রী বলল কী হলো স্বামী আমার কি হল টাকার ব্যবস্থা হয় না হাজরাতো উমর বিন আব্দুল আজিজ বলল স্ত্রী আমার ওই পুরাতন কাপড়গুলোকে পরিষ্কার করে আমার বাচ্চাদেরকে ওই পুরাতন কাপড়গুলো পরে ঈদ পড়তে বললো জোরে বলে বলল বললো কেন বলো না আমি নতুন কাপড় আনতে পারলাম না নতুন কাপড় আনতে পারলাম না ঈদের দিনে ঈদের নামাজ পড়ছে সবাই সবাই নতুন নতুন কাপড় উমর বিন আব্দুল আজিজের ছেলে পুরাতন ফাটা পুরানা কাপড়ে পরে নামাজ পড়ছে বাদ সারো নেতার নেতা পুরাতন কাপড় পরে নামাজ পড়ছে তার ছেলেকে ডেকে বলছে বেটা এতগুলো মানুষের মধ্যে মনে হয় তোমাকে লজ্জা লাগছে যে আমি একটা প্রধানমন্ত্রীর বেটা হয়ে বাদশার বেটা হয়ে আমার ছিঁড়া ফাটা কাপড় আমার সৈন্যদের আমার সিপাহীদের কাপড় তোমার থেকে উন্নত তোমার মনে হয় দুঃখ হচ্ছে হজরত ওমার বিন আবদুল আজিজের ছেলে আব্দুল মালিক বলছে বেট আব্বা আমাদের দুঃখ হয় না আমাদের দুঃখ হয় না বরঞ্চ আপনার মতো বাপ পেয়ে আমাদের গর্ব হচ্ছে জোরে আপনার মতো বাপ পেয়ে আমাদের গর্ব হচ্ছে যে আমার বাবা ইচ্ছা করলে আমাদের পৃথিবীর সবচাইতে দামি দামি পোশাক পরাতে পারবে আমার বাপ ইচ্ছা করলে যেহেতু আমার বাপের হাতেই খাজানার চাবি আমার ইচ্ছা আমার বাপ যদি ইচ্ছা করে আমাদেরকে পৃথিবীর সবচাইতে দামি দামি পোশাক দিতে পারবে কিন্তু তার সত্ত্বেও আমার বাবা জনগণের আমানতের মধ্যে খেয়ানত করে না জোরে বলুন এর নাম হলো নেতা আপনি কোন নেতার জন্য জীবন দিচ্ছেন আজকে নেতা যখন হবে বড় লোক তখন জনসাধারণ হবে গরীব গরিব যখন জনসাধারণ হবে আপনারা বড় লোক তখন নেতাই হবে গরিব জোরে বলে তার মিশাল হল হাজরত উমার বিন আব্দুল আজিজ বাড়িতে আসলেন বাড়িতে এসে এইবারে মেয়েগুলো এসছে বাবার সঙ্গে সাক্ষাৎ করতে তো বাবার সঙ্গে সাক্ষাৎ করতে এসে তো মুখের মধ্যে এইবারে কাপড় দিয়ে আছে কাপড় দিয়ে আছে উমর বিন আব্দুল আজিজ জিজ্ঞাসা করছে স্ত্রীকে বলো তো কেন মেয়েগুলো কাপড় দিয়ে আছে মুখের মধ্যে কি কারণে হ্যাঁ বড় মা হাজরাতে বিন আব্দুল আজিজের স্ত্রী বলতে লাগলো স্বামী আমার আজকে ঈদের দিন সব বাড়িতে ভালো মন্দ খাবার ব্যবস্থা হয়েছে সবাই বাড়ির বাড়িতে ভালো খাবার ব্যবস্থা করেছে আমি হতভাগা মা আজকে ঈদের দিনে সেই রকম ভালো খাবার কিছু করতে পারে নাই যার জন্য আপনার মেয়েরা খাবার ভালো না পেয়ে কাঁচা পেঁয়াজকে ওই পিসে সেই রুটি দিয়ে খেয়েছে ওই কাঁচা পেঁয়াজ খাবার জন্য মুখের মধ্যে দুর্গন্ধ এই দুর্গন্ধ থেকে আপনি যেন কষ্ট না পান যার জন্য আপনার মেয়েরা আপনাকে দেখে এইভাবে মুখের মধ্যে কাপড় দিয়েছে জোরে বলুন চিন্তা করতে পারেন একটা নয় দুইটা নয় চার চারটা বড় বড় মুলুকের বাদশা হাজরা তোমার বিন আব্দুল আজিজ তার মেয়েরা ঈদের দিনে কাঁচা পেঁয়াজ কাঁচা পেঁয়াজ পিসে রুটির সঙ্গে খেয়ে যাচ্ছে জোরে বলে